আপনি যদি 30,000 টাকা থেকে শুরু করে লাখ টাকা অবধি পিসি আমাদের কাছ থেকে কিনেন, তাহলে 5টা গিফট আইটেম থাকবে, এটা আপনি এসে পিসি বিল্ড করার পরে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মন্তাসির আনাম চলে আসলাম আজকে World Computer System থেকে। যা দেখতে পাচ্ছেন সব আপনাদের জন্য গিফট থাকবে। পিসি বিল্ড করতে চলে আসবেন আমাদের কাছে। যারা আমাদের নিয়মিত ভিউয়ার্স ভিডিও দেখেন, ইউটিউব ফেসবুকে রিলস শর্টস দেখেন, আমরা কিন্তু দীর্ঘদিন ধরে পিসি সেল করে আসতেছি। আমরা কিন্তু বরাবরই বলে আসতেছি, পিসি যদি আপনি আমাদের কাছ থেকে বিল্ড করে নেন তাহলে কিন্তু আপনাদের আমরা গিফট আইটেম দিব, ক্যাসিং ফ্রি থাকবে, পাওয়ার সাপ্লাই ফ্রি থাকবে, এছাড়াও অনেক প্রোডাক্ট ফ্রি থাকবে। কি ধরনের অফার পাবেন, কাদের জন্য এই অফার, কবে থেকে স্টার্ট এবং শেষ হবে, টোটাল ডিটেলসটা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। বলতেছি যে দেখেন, আপনি একটা পিসি বিল্ড করবেন 30,000 টাকাতে, একটা মনিটর এবং একটা সিপিইউ দিয়ে ডেস্কটপ রেডি করবেন। এই ডেস্কটপে কিন্তু আপনার একটা ওয়াইফাই রিসিভার, একটা ওয়েব ক্যাম, একটা অ্যান্টিভাইরাস, স্পিকার, মাউস প্যাড এগুলো কিনতে হবে। এগুলো যারা 30,000 থেকে শুরু করে লাখ টাকার ওপরে যদি আপনি পিসি বিল্ড করেন, এই 5টা আইটেম আপনাদের কিন্তু আমরা গিফট দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ফার্স্ট রুলস। রুলসটা স্টার্ট হচ্ছে যারা এসএসসি স্টুডেন্ট এক্সাম শেষ করছেন, পিসি কিনতে চাচ্ছেন, বা যারা অনেক দিন ধরে ভিডিও দেখে দেখে টাকা জমিয়ে জমিয়ে রাখছেন, একটা বাজেট ফ্রেন্ডলি বিল্ড করবেন, কখন ওয়ার্ল্ড কম্পিউটার সিস্টেমে একটা বিগ অফার আসবে বসেছিলেন, আমি মন্তাসির আনাম চলে আসলাম। যে বলতেছি দেখেন, আপনি যদি 30,000 টাকা থেকে শুরু করে লাখ টাকা অবধি পিসি আমাদের কাছ থেকে কিনেন, তাহলে 5টা গিফট আইটেম থাকবে, এটা আপনি এসে পিসি বিল্ড করার পরে নিয়ে নেবেন। এবার আসেন যে বিগ অফার। বিগ অফার, যারা 50,000 টাকার একটা পিসি আমাদের কাছ থেকে বিল্ড করবেন গ্রাফিক্স কার্ড সহ, তাদের কিন্তু পাওয়ার সাপ্লাই কিনতে হবে না। আমরা কিন্তু বলতেছি যে 700 ওয়াটের 5,000 টাকা দামের একটা পাওয়ার সাপ্লাই যারা 50,000 টাকার উপরের একটা পিসি বিল্ড করবেন, তাদেরকে কিন্তু আমরা এই পাওয়ার সাপ্লাইটা ফ্রি গিফট দিব। এরপরে আসেন যে যদি 50,000 টাকার ওপরে পিসিটার বিল যায়, তাহলে আমাদের কাছে কিন্তু 6911-এর কেসিং আছে। এই কেসিংটা কিন্তু আপনারা ফ্রি পাবেন। এখন প্রশ্ন থাকে, এর আগেও যখন আমরা এই ধরনের অফার নিয়ে আসছিলাম, আপনারা অনেকে এই ক্যাসিংটা চয়েস না করে বলছেন ভাইয়া যে গিফটের ক্যাসিংটা চেঞ্জ করে অন্য কোনো মডেলের ক্যাসিং নেওয়া যাবে কিনা। এটা করা যাবে না, আপনাকে অবশ্যই গিফটের ক্যাসিংয়ে পিসি বিল্ড করে নিতে হবে। পাওয়ার সাপ্লাই গ্রাফিক্স কার্ড দিয়ে পিসি বিল্ড করলে পাওয়ার সাপ্লাই ফ্রি থাকবে। এছাড়া যে আপনি 50,000 টাকার যে সেট আপ কিনবেন, ওটার সাথে কিন্তু 5টা আইটেম থাকবে। এটা কিন্তু 30,000 টাকা থেকে স্টার্ট, 30, 40, 50, 60, 70, 80, 90, 1 লাখ, যেই বাজেটে পিসি বিল্ড করেন না কেন, web cam, antivirus, wifi receiver, speaker, mouse pad, এই 5টা আইটেম গিফট থাকবে। এছাড়াও যারা গ্রাফিক্স কার্ড দিয়ে বিল্ড করবেন, তারা কিন্তু কেসিং, PSU এবং হচ্ছে 5টা গিফট আইটেম পাবেন। এটা কিন্তু আমাদের অফার থাকতেছে। আর ক্যাশ ডিসকাউন্ট আছে। প্রসেসরের প্রাইজিংগুলো বলে দিই যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন। প্রসেসরের ক্ষেত্রে প্রাইসগুলো আমি বলে দিচ্ছি। ইন্টেল দিয়ে স্টার্ট করতেছি। ইন্টেলে যদি i3 12 generation নেন 9,900 টাকা, i3 10 generation নেন 9,700 টাকা, i5 10 generation 12,500 টাকা এবং i5 12 generation 14,500 টাকা ধরে আপনি কোট করবেন। র্যামগুলোর মার্কেট প্রাইস থেকে আমাদের কাছে ডিসকাউন্ট মূল্যে পাবেন, এসএসডি ডিসকাউন্ট পাবেন এবং মনিটর আপনি যে কোনো মনিটর কিনেন না কেন মার্কেট প্রাইস থেকে আমাদের কাছে 700 টাকা কমে আপনি কোটেশন করে নেবেন। এটা হচ্ছে হিসাব। আর যদি মনে হয় যে আপনার একটা বিল পছন্দ আছে তো welcome, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাকে কি কি গিফট দেব, কি ধরনের অফার মূল্য করব, টোটালটা আপনাকে আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিব। যদি আমাদের কাছে এই অফারটা আপনার পছন্দ হয় তো আপনি চলে আসবেন World Computer System মিরপুর 10-এ। এছাড়াও এএমডির ক্ষেত্রে আসেন, এএমডি মেইন, এএমডিতে আপনি যখন গ্রাফিক্স কার্ড সহ পিসি বিল্ড করবেন 5500 প্রসেসর নেবেন, প্রাইস পড়বে 7,900 টাকা। 5600 প্রসেসর নেবেন, প্রাইস পড়বে 8,900 টাকা। 5600X নেবেন, প্রাইস পড়বে 10,300 টাকা। 5700X নেবেন, প্রাইস পড়বে 11,900 টাকা। এগুলো হচ্ছে গ্রাফিক্স কার্ড দিয়ে বিল্ড করার জন্য। এবং যারা 7500F নেবেন তাদের জন্য প্রাইস পড়বে 14,900 টাকা, 7600 16,000 টাকা, 7700 20,900 টাকা প্রাইস পড়বে। আর যারা 8500-তে পিসি বিল্ড করবেন তাদের প্রসেসরের প্রাইস পড়বে 14,900 টাকা, 8600 17,900 টাকা প্রাইস পড়বে। 5600G, 5700G, যারা 5700G এবং 5600G দিয়ে বিল্ড করবেন তাদের প্রাইসটা 13,900 5700G এবং 11,500 টাকা 5600G। 5600GT নিলে তখন আপনার প্রাইসটা পড়বে 11,000 টাকা। এই হচ্ছে আপনাদের প্রসেসরের প্রাইজিং। আপনারা এমএসআই এর মাদারবোর্ড নেন, gigabyte নেন বা অ্যাসুস নেন, প্রাইজিংটা ভালো আসবে। র্যাম 8 বা 16 জিবি নেন, ভালো একটা প্রাইজিং আমরা আপনাকে দিব। এছাড়াও কিন্তু এসএসডি আমাদের কাছে lexar, কিংস্টন, অ্যাডাটা, এক্সওসি সব ব্র্যান্ডের এসএসডি আছে, মাইফাই, এসআর সবই এসএসডি আছে। কেসিংয়ে আছেন মোনার্ক, এআরএস, পিসি পাওয়ার, সব ধরনের ক্যাসিং কিন্তু আমাদের কাছে আছে। ভ্যালুটপের বেশ কিছু লেটেস্ট সিরিজে ক্যাসিং আসছে, এগুলো দিয়েও আমাদের কাছ থেকে আপনি পিসি বিল্ড করে নিতে পারবেন। গেমিডিয়াস, অ্যান্টেক সব ক্যাসিং আমাদের কাছে আছে। মনিটরের সেগমেন্টের ক্ষেত্রেও কিন্তু আপনি হিকভিশন, দাহুয়া, পিসি পাওয়ার, ভ্যালুটপ, রিভেঞ্জার, এছাড়াও কিন্তু AOC, SR, LG, Asus, Dell, Lenovo, HP প্রত্যেকটা ব্র্যান্ডের মনিটর 22 থেকে 24, 27 ইঞ্চি সেগমেন্টের মনিটর আমাদের কাছে আছে। আপনাদের বারবারই বলতেছি, দেখেন যে আপনি আপনার কোটেশনটা হোয়াটসঅ্যাপে দেন, কি কি আপনাকে গিফট করব, কি কি কম্পোনেন্ট ফ্রি নেবেন, টোটাল ডিটেলসটা আপনাকে আমি অফারে দিব। যদি আপনার বাজেটে মিলে যায়, আপনার যদি দেখতেছেন যে একটু বাজেট শর্ট হচ্ছে, কোনোভাবে যদি আমি মিলাই দিতে পারি, ওয়ার্ল্ড কমিটি চলে আসবেন। এই ধরনের অফার কিন্তু এর আগে অনেকেই নিছে। আমরা ক্যাশ ডিসকাউন্ট করব, গিফট দিব ঈদ উপলক্ষে, ঈদের আগ পর্যন্ত এইটা অফারটা থাকবে। বিষয়টা হচ্ছে যে পাওয়ার সাপ্লাই সেগমেন্টের ক্ষেত্রে 20 জন কাস্টমার এই অফারটা নিতে পারবে এবং ক্যাসিং সেগমেন্টের ক্ষেত্রে 20 জন কাস্টমার নিতে পারবে। কিন্তু 5টা যে গিফট আইটেম, এটা তো যে ক্যাসিং এবং পিএসইউ গিফট নিবে উনিও পাবে, এবং শুধু যারা জিপিইউ ছাড়া বিল্ড করবে 30, 40, 50, 60-এর মধ্যে, তারাও কিন্তু এই 5টা আইটেম ঈদের আগ পর্যন্ত পাবে। আজকে এই পর্যন্তই। আমি মোহাম্মদ মুনতাসির আনাম, চলে আসবো নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।